এরা শুধু মধু দেয় না, বরং আমাদের খাদ্যশৃঙ্খল, প্রকৃতির ভারসাম্য এবং মানুষের স্বাস্থ্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজ আমরা জানব মৌমাছির রহস্য। এক, মৌমাছি চাক বানায় ষড়ভুজ আকারে। এটি এমন একটি গঠন যেখানে কম মোম ব্যবহার করে সবচেয়ে বেশি মধু জমা রাখা যায়। ২. মৌমাছি তাদের সঙ্গীদের সাথে যোগাযোগ করে এক বিশেষ নাচের মাধ্যমে। এই নাচ দিয়ে তারা ফুলের অবস্থান, দূরত্ব ও দিক নির্দেশ করে। ৩. সব মৌমাছির জন্ম একই ডিম থেকে হয়, কিন্তু যাকে রয়্যাল জেলি খাওয়ানো হয় সে হয়ে ওঠে রানী মৌমাছি। ৪. মৌমাছির চোখে এমন বিশেষ কোষ আছে যা সূর্যের অবস্থান ও মেরুর চৌম্বক শক্তি বুঝতে পারে। তাই তারা দূর থেকেও নিজেদের চাক খুঁজে পায়। ৫. মৌমাছির তৈরি মধু কখনো নষ্ট হয় না। হাজার বছর আগে মিশরের পিরামিডে পাওয়া মধুও আজ খাওয়ার উপযোগী ছিল। ৬. কোনো শত্রুকে কামড়ালে বা হুল ফোটালে মৌমাছি মারা যায়, তবুও তারা চাক ও রানীকে বাঁচাতে নিজেদের জীবন উৎসর্গ করে। ৭. বিশ্বের ৭০% পরাগায়ন মৌমাছি করে। মৌমাছি না থাকলে খাদ্যশৃঙ্খল ভেঙে পড়বে।